নমস্কার, আমি জয়ন্ত ঘোষাল বলছি। হাঁড়ির খবরে আবার এসে গেছি আপনাদের সামনে। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে Digha জগন্নাথ দেবের নবনির্মিত মন্দির। সেই মন্দিরকে ঘিরে এবং এই মানে সামগ্রিকভাবে এই অনুষ্ঠানটিকে ঘিরে রাজনৈতিক বিতর্ক এবং দিলীপ ঘোষের সেখানে পদার্পণ, সব মিলিয়ে মূল প্রশ্নটা হচ্ছে যে অতকিম, অর্থাৎ এই যে মানে তিন দিনের কাণ্ড কারখানা, চারদিক থেকে নানান রকমের ঘটনা প্রবাহ, পশ্চিমবঙ্গের রাজনীতি উথাল পাতাল, এই ঘটনার হাঁড়ির খবরটা কি? হাঁড়ির খবরটাতে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই জগন্নাথ ধামের যে মন্দির নির্মাণ, এটা পূর্ব পরিকল্পিত, পূর্ব ঘোষিত, সেই ক্যালেন্ডার অনুসরণ করেই সেটাকে করা হয়েছে। অনেক সীমাবদ্ধতা, অনেক প্রশাসনিক দুর্বলতা থাকতে পারে, একটা জিনিস এত বড় একটা কাণ্ড কারখানাতে সেই ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু সামগ্রিকভাবে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক, তার রাজনৈতিক কুশলতা, তার রাজনৈতিক প্রজ্ঞার একটা চূড়ান্ত নমুনা, সেটা কি বলা যায় নাকি এখনো সে কথা বলার সময় আসেনি? আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় এখনো তিনি কিন্তু যে রাজনৈতিক রণকৌশল নিয়ে এগোচ্ছেন তার বিশ্লেষণ তো করা দরকার। Jagannath Dham যেরকম পুরীতে আমরা গেছি, আমরা যেতাম, আমরা নিশ্চয়ই আবার যাব, কিন্তু Digha তে যে নতুন যে মন্দির স্থাপন, তার যেরকম ধর্মীয় দিক, তার যেরকম সাংস্কৃতিক এবং অন্যান্য দিক রয়েছে, ঠিক সেইভাবে এই মন্দিরকে ঘিরে তার যে রাজনৈতিক প্রতিক্রিয়া, তার যে কনসিকোয়েন্স, যাকে বলে পলিটিক্যাল কনসিকোয়েন্স, সেটাও কিন্তু বিচার হওয়া প্রয়োজন। তিন দিনের জন্য Digha ঘুরে এলাম, আমার মতো অনেক সাংবাদিক সেখানে গেছিলেন, কেননা এরকম একটা মানে মন্দির নির্মাণ আড়াইশো তিনশো কোটি টাকা তার ব্যয় বরাদ্দ, এবং সেই নির্মাণ তার একটা ইতিহাস, তার একটা ঐতিহাসিক ক্ষণ, তার সাক্ষী থাকা, ঠিক যেভাবে আমরা অযোধ্যায় রাম মন্দিরের যখন মানে নির্মাণ হয়েছে, তার অনুষ্ঠান হয়েছে, তার কভারেজের জন্য সাংবাদিকরা সেখানে গেছেন, শুধু ধর্মীয় কেন, সর্দার প্যাটেলের যখন মূর্তি স্থাপনা হয়েছে গুজরাটে, সে বিশাল লৌহ মূর্তি, সেটা কতদিন ধরে তার একটা প্রক্রিয়া হয়েছে। এবং এটা যে শুধু আমাদের দেশে হয় এমন নয়, গোটা পৃথিবী জুড়েই এরকম বড় বড় মূর্তি, তার নমুনা স্থাপন করা এটা হয়ে থাকে। এখন এই মুহূর্তে এই যে তিন দিন ঘুরে এলাম এবং তিন দিন ওখানে থাকলাম, খুব কাছ থেকে গোটা জিনিসটা দেখলাম, আমার মনে হচ্ছে যে আপনাদেরও আমার সঙ্গে করে সেই তিন দিনের, মানে যাকে বলা হয় যে রিওয়াইন্ড করে পেছন দিকে সেই তিন দিনের নির্যাস আপনাদেরও নিয়ে যাই, আপনাদের দেখাই। এর অনেক রকম ইমপ্লিকেশন রয়েছে যেটা কলকাতায় বসেও বোঝা যায় না। ধরুন পুরনো Digha, সেই পুরনো দীঘার সমুদ্র তট, সেখানে সারি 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 দোকান আছে, কাজু বাদামের দোকানও আছে, আবার খাজার দোকানও আছে, আবার আমিষ খাবার মানে চিকেন টিক্কা বিরিয়ানিও বিক্রি হচ্ছে। এমনকি আমি তো মানে অনেক ব্র্যান্ড বিরিয়ানির যেসব দোকান কলকাতাতে জনপ্রিয় সেগুলোরও দেখছিলাম ওখানে শাখা হয়েছে, অনেক হোটেল। তো আমি নিজে Digha য় গেলাম চল্লিশ বছর পর, চল্লিশ বছর দীর্ঘদিন দিল্লিতে থাকার ফলে পৃথিবীর অনেক সমুদ্র দেখলেও আমি কিন্তু দীঘার সমুদ্র দেখলাম চল্লিশ বছর পর। পুরো দীঘাটাই তো বদলে গেছে এবং এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে সিপিএম এর সময়ও আমি Digha তে অনেকবার এসেছিলাম এবং সেই সময় জ্যোতিবাবুর সময়কার Digha আর আজকের দীঘার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। এটা আপনারা বলতে পারেন যে এটা একটা প্রকৃতির নিয়মেই Digha আরো উন্নত হয়েছে। আবার আপনি বলতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘার জন্য তার যে পরিকল্পনা, তার যে কাজকর্ম, সেটারও একটা অবদান আছে। এবং Digha য় যখন সমুদ্র তটে আমি সন্ধ্যাবেলা ঘুরছি, জলোচ্ছ্বাস, প্রচুর মানুষ, আর যেরকম হয় সমুদ্র তীরে তো দুপুরবেলা যেরকম একটা ভয়ঙ্কর গরম, আবার সন্ধ্যাবেলাটা ঠিক ততটাই একটা আরামদায়ক আবহ তৈরি হয়। তো সেখানে আমি দেখছিলাম যে একজন কফি বিক্রি করছে, চা কফি বিক্রি করছে। তো সেই ছেলেটি রামনগরে থাকে, কাছাকাছি, মানে খুব দূরে নয় পুরনো Digha থেকে। এবং সেখানে সেই রামনগর থেকে আসে, ওর বাবা মুড়ি বিক্রি করে, মুড়ি ঝালমুড়ি। আর ওই ছেলেটি, ওর নাম বিট্টু সাহু সাহু তো সেই বিট্টু আমাকে বলল, আমি যে কথা বলছিলাম কফি বানাতে বানাতে, ও বলল যে আমরা খুব খুশি এবং এখানকার এলাকার মানুষ খুব খুশি। তার কারণ আমাদের মনে হচ্ছে যে এই মন্দিরটাকে কেন্দ্র করে যে পরিকাঠামো গড়ে উঠবে এবং এখানে তার জন্য যে ব্যবসা বাণিজ্য হবে এবং আমাদের কফি বিক্রিও অনেক বেড়ে যাবে। ইতিমধ্যেই প্রচুর মানুষ আসতে শুরু করেছে, আগ্রহ তৈরি হয়েছে, প্রচার হচ্ছে এবং আরও আসবে, দেখতে আসবে লোকে। আর বিতর্ক, রাজনৈতিক বিতর্ক যত হবে ভিড়ও তত বেশি হবে। এটা হলো একজন ব্যবসায়ী, মানে ক্ষুদ্র মানে দোকান চালাচ্ছে, সে দোকানও নয়, সে একটা অসংগঠিত শ্রমিক বলা যেতে পারে। ঠিক এই একই ধরনের আর একটা বক্তব্য পেলাম, সে মিষ্টি বিক্রি করে এরকম ঘুরে ঘুরে, যেরকম সমুদ্র তীরে হয়, বিচে তো পুরীতেও আছে মিষ্টি, রসগোল্লা থেকে শুরু করে ওখানকার সমস্ত মোহনভোগ বিক্রি করে, সেই রকম এখানেও আছে। এবং সেখানে এখানে Digha তে সেই মানুষটিকে আমি বললাম আপনার নাম কি? ওনার নামটা একটু লম্বা আছে, পুরোটা শুনবেন? হ্যাঁ নাম বলুন, পুরো নামটাই শুনি। বলছে যে আমার নাম হলো ধনঞ্জয় মহাপাত্র। তো সেই ধনঞ্জয় মহাপাত্র তিনিও ওখানে কাছাকাছি থাকেন, তাদেরও পারিবারিক ব্যবসা সব মিষ্টি বিক্রি করা, এবং মানে দুই প্রজন্ম সেই কাণ্ড চালাচ্ছেন। তিনিও দেখলাম একই রকমভাবে আশাবাদী। এবং এগুলো কিন্তু একটা র্যান্ডাম স্যাম্পলিং এর মতো। বইয়ের দোকান চালাচ্ছে, ওখানে খুব সুন্দর একটা সুধাংশুবাবু দেজ পাবলিশিং এর একটা শোরুম করেছেন বইয়ের, সেখানে প্রচুর লোক আসতে শুরু করেছে, সেখানে কফি শপ হচ্ছে বইয়ের জন্য। তো এই যে একটা আমরা নতুন Digha তে গেছি, নতুন Digha, সেখানে অনেক হোটেল আরো অনেক বেশি তৈরি হয়েছে, সেখানে যে সোশিও ইকোনমিক স্ট্রাটা তারা যারা যায়, পুরনো Digha র স্ট্রাটাটা আলাদা, কিন্তু এখন দুটো জায়গাতেই কিন্তু মানুষের ঢল নেমেছে। দেখুন আমি কিন্তু মন্দিরের বাইরে সম্পূর্ণ অন্য দিক থেকে একটা জিনিসকে দেখছি যে যে Digha টা তৈরি হচ্ছে, এবং সেই কারণে ওখানে অনেক শিল্পপতি হাজির হয়েছিলেন মমতার আমন্ত্রণে। আমি অনেককে দেখলাম, হর্ষনেওটিয়া থেকে শুরু করে রুদ্র চ্যাটার্জি সকলকেই তো দেখতে পাচ্ছিলাম। ফিকির লোকেরা এসেছিল, সেখানে বাণিজ্য একটা বসতি লক্ষ্মী, তার একটা অ্যাপ্রোচ তৈরি হয়েছে। এবং একজন শিল্পপতি আমাকে বলছিলেন যে তিনি ওখানে একটা পাঁচতারা হোটেল, যেহেতু ভালো পাঁচতারা হোটেল নেই ওখানে, আদৌ আছে কিনা জানি না, একটা বড় পাঁচতারা হোটেল নতুন Digha য় তৈরি হচ্ছে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো এগুলো হচ্ছে কিন্তু ইতিবাচক দিক। এখন ধর্মের বিষয়ে যদি আসা যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে হিন্দুত্বের যে রাজনীতি, আমাদের একটা কথা আছে না, জসমিন দেশে যদাচার, অর্থাৎ যখন আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে বিজেপি নেতৃত্ব তারা সাংঘাতিকভাবে হিন্দুত্বকেই মূলধন করে দু হাজার ছাব্বিশের রাজনীতিতে এগোতে চাইছেন। সেটা রামনবমী হোক, হনুমান জয়ন্তী হোক। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকদিন ধরেই বেগম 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 বলা হচ্ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছিল যে মুসলিম, এবং মুসলিমদের জন্য তিনি যেটা করেন হিন্দুদের জন্য করেন না, অর্থাৎ তিনি অ্যান্টি হিন্দু। এবং এমনকি জামাত থেকে শুরু করে বাংলাদেশের যে ঘটনা বলি তার প্রেক্ষিতেও মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছে যে তিনি হচ্ছেন একটা মুসলিমদের জন্য, তিনি মুসলিম তোষণ করতে করতে তিনি অ্যান্টি হিন্দু হয়ে গেছেন। এই যে মেরুকরণের যে রাজনীতি, এখানে শতকরা তিরিশ ভাগ যদি মুসলমান ভোটার হয়, মুসলমান সমাজ হয়, তাহলে এই যে বিজেপির যে রাজ্য রাজনীতি যেভাবে চলছে তাতে কিন্তু তারা আরো অনেক বেশি কনসলিডেটেড হয়ে গেছে। ফুরফুরা শরীফ পর্যন্ত তাদের একটা বড় অংশ যারা মেন্টার সেখানকার, তারা মমতার পক্ষে চলে এসেছেন, মমতা সেখানে গেছেন। আমাকে একজন গোয়েন্দা অফিসার বলছিলেন যে সম্প্রতি তাদের যে অ্যাসেসমেন্ট রিপোর্ট তারা দিচ্ছেন, যে এই যে উগ্র হিন্দুত্বের যে রাজনীতিটা রাজ্যের বিজেপির অনেকে করছেন, সেটা কিন্তু সাধারণভাবে যে বাঙালি হিন্দু সমাজ তাদেরও মনে হচ্ছে যে এটা ঠিক নয়। কেননা একজন হিন্দু, ধরুন আমি জন্মসূত্রে হিন্দু, আমি কিন্তু মুসলমান বিরোধী তো নই, তাহলে উগ্র মুসলিম বিরোধী হিন্দু ভোট বাঙালিদের মধ্যে সেটা তৈরি করতে গিয়ে বিজেপি কিন্তু ব্যর্থ হচ্ছে। কেননা বাঙালি হিন্দু, এমনকি বিহারের হিন্দু, উত্তরপ্রদেশের হিন্দুর সঙ্গে তফাৎ আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা মুসলমান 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 বলতে বলতে রাজনীতিতে তাকে একদম কোণঠাসা করার চেষ্টা করছিলেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলার চেষ্টা করছিলেন যে তিনি নিজেও কালী পুজো করেন, তিনি নিজে জয় সন্তোষী মা করেন, তিনি নিজে আরও অনেক দেবদেবীকে মানেন, পুজো করেন, তিনি চণ্ডী পাঠ করেন, চণ্ডী মুখস্থ বলতে পারেন। দুর্গা পুজোর সময় তিনি কত দুর্গা পুজো মানে তার উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে চণ্ডী মন্ত্র উচ্চারণ করেন। কিন্তু তবু বিজেপির যে সর্বভারতীয় যে হিন্দুত্বের রাজনীতি, তার প্রেক্ষিতে পশ্চিমবঙ্গে খুব তীব্র হয়ে উঠছিল। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে জগন্নাথের যে মন্দির স্থাপনা করলেন, এবং সেখানে কিন্তু সবাইকে ডাকলেন। সেখানে ইসকনকে মন্দির পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু উপদেষ্টা যে বোর্ড, সেখানে রামকৃষ্ণ মিশনও কিন্তু আছে, সেখানে ভারত সেবাশ্রম সংঘ আছে, সেখানে সমস্ত যে সমস্ত সংঘ, বাবা লোকনাথের যে সমিতি থেকে শুরু করে সমস্ত, আমি শিখ সমাজের প্রতিনিধিকে দেখলাম, এমনকি মুসলিম সমাজের প্রতিনিধিরাও কিন্তু উপস্থিত ছিলেন।
অনেকের সঙ্গে দেখা হলো। তার ফলে একটা সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়ে তিনি কিন্তু জগন্নাথ মন্দিরের যে স্থাপনাটা করেছেন। এবং জগন্নাথ মন্দিরের যেরকম পুরীতে শুধু জগন্নাথ মানে বলরাম সুভদ্রা এই তিনজনের মূর্তি শুধু নয়, তার সঙ্গে সঙ্গে তার চারপাশে বিভিন্ন দেবদেবীর মন্দির আছে। সেখানে কিন্তু হনুমান মন্দির থেকে শুরু করে শিবের মন্দিরও আছে। আমরা যখন পুরীতে যাই, পুরী সিঁড়ি দিয়ে আপনারা অনেকেই গেছেন, সিঁড়ি দিয়ে যখন উঠি তখন বাঁদিকেই কিন্তু বাবা বিশ্বনাথের মন্দিরও আছে। তাহলে বাবা বিশ্বনাথের মন্দির কিন্তু জগন্নাথ মন্দির আছে। এবং আরো মজার ব্যাপার, এই যে বিষ্ণু এবং শিব, তাদের নিয়ে যতই ধর্মীয় সংঘাতের কাহিনী আমাদের অতীতের যে ধর্মীয় ভারতের যে ধর্মের ইতিহাস তাতে আছে, তার কারণ হচ্ছে শৈব এবং মানে বৈষ্ণব তাদের যে সংঘাত, অর্থাৎ শঙ্করাচার্যের যে অনুসারী আর বিষ্ণু উপাসক অর্থাৎ রামানুজমের যে উত্তরসূরি, তাদের মধ্যে ঐতিহাসিকভাবে যে সংঘাত সে তো ইতিহাস। আবার পশ্চিমবঙ্গে যে গৌড়ীয় বৈষ্ণব যে ধারাটা প্রবাহিত হয়েছে, সেখানে শ্রী চৈতন্য দেবের একটা মস্ত বড় ভূমিকা আছে। এবং পুরীতে যেরকম আমরা দেখেছি যে ওখানে স্বর্গদ্বারে শ্রী চৈতন্যের বিরাট মূর্তি আছে সমুদ্রের ধারে, এমনকি শ্রী চৈতন্যকে ঘিরে কত কাহিনী আছে যেটা আমরা সকলেই জানি। ওখানে দীঘাতেও কিন্তু চৈতন্যদেবের বিরাট একটা মূর্তি স্থাপনা হচ্ছে এবং সেই মূর্তিকে সামনে রেখে দীঘাতেও কিন্তু নিত্য পুজো আয়োজন করা হয়েছে। দৈতাপতি, দৈতাপতিরা আপনারা জানেন যে পুরীর মন্দিরে দৈতাপতিরা যে পুরোহিত, যে ব্রাহ্মণ সমাজ, দৈতাপতিরা কিন্তু ব্রাহ্মণ নন, তারা কিন্তু নিম্নবর্গের প্রতিনিধিত্ব করেন। এবং নিম্নবর্গের প্রতিনিধিত্ব শুধু করেন তাই নয়, তারা কিন্তু তাদের পরিবারকে মনে করা হয়, মানে পুরাণের কাহিনী অনুসরণ করে, যে তারা জগন্নাথ দেবের প্রভুর বংশের মধ্যে তারা পড়েন, অর্থাৎ তারা পরিবার। এবং তারা কিন্তু এই বিশেষ বিশেষ দায়িত্ব, এমনকি ভোগ থেকে শুরু করে জগন্নাথ দেবের যে সমস্ত পরিচর্যা, তার দায়িত্বে কিন্তু এই দৈতাপতিরা থাকেন। এবং দৈতাপতিরা এখানে যেরকম ইস্কনের যারা সন্ন্যাসী, যারা ইস্কনের যারা পুরোহিত, তারা যেরকম প্রতিদিন মন্দিরের পুজোর ব্যবস্থা করছেন, আবার অন্যদিকে যারা দৈতাপতিদের যে যোগ্য অনুষ্ঠান, সেটা কিন্তু দৈতাপতিরা করলেন। সুতরাং একদিকে দৈতাপতিদের ভূমিকা, আর একদিকে ইসকনের পরিচালনার যে দায়িত্বটা তাদের হাতে দেওয়া, এমনকি সোনার যে ঝাড়ু, যে ঝাড়ুটা ঝাঁট দেওয়া হয় রথযাত্রার সময়, যেটা ওখানে রাজা ঝাঁট দেন প্রথমে, যেখানে উড়িষ্যার রাজা এখনো আছেন, এখানে সেই ঝাড়ুটা মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ লক্ষ টাকা তার নিজের যে তহবিল, সেই তহবিল থেকে তিনি দিয়েছেন ব্যক্তিগতভাবে, এবং দিয়ে সেই ঝাড়ুটা তিনি ইসকনের প্রধানকে অর্পণ করছেন, এবং সেটা রথযাত্রার ঝাড়ু কিভাবে দেওয়া হবে, কখন দেওয়া হবে, সেটা তাদের হাতে দেওয়া হচ্ছে। ইসকন একটা শুধু আমাদের দেশে নয়, গোটা পৃথিবীতে তাদের সংগঠন বিস্তৃত। আরো মজার ব্যাপার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গেও কিন্তু ইসকনের গভীর সম্পর্ক। ওয়েস্ট, পশ্চিম দুনিয়াতেও ইসকনের একটা মান্যতা আছে। বাংলাদেশে ইসকনের সাধুদের ওপর, সন্ন্যাসীদের ওপর শুধু অত্যাচার নয়, জেলে বন্দি করার ঘটনা নিয়েও এখনো বিতর্ক চলছে। সেখানে সেই ইসকনকে এই দায়িত্ব দেওয়াতেও কিন্তু একটা অদ্ভুত রাজনৈতিক প্রেক্ষিত কিন্তু আমাদের বিশ্লেষকদের চোখ এড়ানোর কথা নয়। আর এই সবের মধ্যে যখন বিজেপি, আমি দেখছিলাম রাস্তা দিয়ে যেতে যেতে যে কাঁথির এলাকায়, যেটা শুভেন্দু অধিকারীর এলাকা, সেখানে শুভেন্দু অধিকারী হাইকোর্ট থেকেও তার একটা তিনি রায় পেলেন এবং তার ভিত্তিতে তিনি এক ওই ওই কাঁথি রেল স্টেশনের কাছে যে ময়দান, সেখানে তিনি একটা হিন্দু পুরোহিত এবং তাদেরকে সনাতনী হিন্দু সমাজের একটা বৈঠক সম্মেলন সেখানে ডাকলেন। কিন্তু মজার ব্যাপার, তার যে প্রচার, সেই প্রচারটাই তো মার খেয়ে গেল দিলীপ ঘোষের আগমনে। দিলীপ ঘোষের আসা উচিত কি উচিত নয়, দিলীপ ঘোষ কি করবেন, তিনি আলাদা দল করবেন নাকি তিনি তৃণমূলে যোগ দেবেন, নাকি তিনি শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্ট রাজ্যসভার সদস্য সাপোর্টেড বাই তৃণমূল হবেন, অনেক কিছু, অনেক অপশান আছে। তিনি কি করবেন সেটা তিনি নিজে খোলসা এখনো পর্যন্ত সম্পূর্ণ তো করেননি। তিনি বলছেন দল ছাড়বেন না, কিন্তু be that as it may, যাই হোক না কেন, বিজেপির জন্য বিজেপির জন্য এই পরিস্থিতিটা অত্যন্ত নেতিবাচক হলো। আর মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন তিনি কিন্তু দীঘার ধর্মীয় ইস্যু কিন্তু রাজনৈতিকভাবেও তিনি কিন্তু এটাকে একটা মাস্টার স্ট্রোকে পরিণত করলেন। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য আর একটা কোনো নতুন বিষয় নিয়ে।